আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি চাকলায় লোকনাথ মন্দিরে। এই মন্দিরে আপনারা কিভাবে যাবেন, কখন যাবেন, কখন গেলে সঠিকভাবে ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবেন আর দুপুরের প্রসাদ সংগ্রহ করতে পারবেন, কত কি দাম, সমস্তটা ডিটেলস বলবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে যাবেন এই মন্দিরে। আমি এবার যাচ্ছি সড়ক পথে। চাকদা থেকে সড়ক পথে আমি যাব বাবা লোকনাথ মন্দির চাকলা ধাম। 34 নম্বর জাতীয় সড়ক, যা বর্তমানে 12 নম্বর জাতীয় সড়ক হিসাবে পরিচিত। এই রাস্তা ধরে সোজা যেতে হবে আওয়ালসিদ্ধি চৌমাথা। আওয়ালসিদ্ধি চৌমাথা থেকে পূর্ব দিকে নৈহাটি হাবড়া রোড ধরে সাবদলপুর বালিয়াডাঙ্গা পার করে কামারপুর মোড়। এই কামারপুর মোড় থেকে ডান দিকে কামারপুর রোড ধরে যেতে হবে গুমা। গুমা হয়ে গুমা রেল স্টেশনের পাশেই রয়েছে রেলগেট। এই রেলগেট পার করে গুমা পৃথিবা রোড ধরে চাকলা মোড়। চাকলা মোড় থেকে সোজা রাস্তা চলে যাবে বাবা লোকনাথ মন্দির চাকলা ধাম। আর আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে শিয়ালদা থেকে হাবড়া অথবা বনগাঁ লোকাল ধরে আসতে হবে গুমা স্টেশন। সেখান থেকে মোটর ভ্যান বা টোটো করে সহজেই চলে আসতে পারবেন বাবার মন্দিরে। আপনারা যদি মন্দিরে এসে পুজো দিতে চান তাহলে বলবো সকাল 10টার আগে চলে আসুন, তাহলে ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে পুজো দিতে পারবেন। আমরা দেখতে দেখতে চলে এলাম বাবার মন্দিরের একদম সামনে। এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আমরা গাড়ি ঢুকিয়ে সামনের দিকে চলে যাব। সেখানেই রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর জায়গা, এখানে গাড়ি পার্কিং করা যাবে। গাড়ি পার্কিংয়ের জন্য আপনাদের দিতে হবে 2 চাকার জন্য 10 টাকা, 3 চাকা 30 টাকা, 4 চাকা 50 টাকা আর 6 চাকা 100 টাকা। মন্দিরে প্রবেশ করার আগেই রাস্তার দুধারে রয়েছে পুজো সামগ্রীর দোকান। এই দোকান থেকেই আমরা পুজোর সামগ্রী কিনে নিলাম। এখানে আপনারা 51 টাকা থেকে শুরু করে আপনাদের সাধ্যমতো সব দামেরই পুজোর সামগ্রী নিতে পারবেন। আমরা এখান থেকে পুজো সামগ্রী নিয়ে চললাম মন্দিরের দিকে পুজো দিতে।
আপনারা মন্দিরে যাবার আগে আপনাদের জুতোগুলো আপনাদের নিজস্ব গাড়িতে রাখতে পারেন, অথবা এখানে রাখার জন্য জায়গা রয়েছে, সেখানেও আপনারা সামান্য পয়সার বিনিময়ে জুতো রাখতে পারবেন। আপনারা আপনাদের পুজোর সামগ্রী নিয়ে বাবার মন্দিরে পুজো দিতে পারবেন। এছাড়া আপনারা যদি একান্তে মন্দিরের ভেতরে গিয়ে বাবার সামনে বসে পুজো দিতে চান তাহলে জনপ্রতি দিতে হবে 100 টাকা করে। আপনারা যে কজন যাবেন সেই কয়জনের টাকা জমা দিয়ে তবে মন্দিরের ভেতরে প্রবেশ করে ব্রাহ্মণ দিয়ে আপনারা পুজো দিতে পারবেন। সেখানে ব্রাহ্মণ বসে আছেন, তিনিই আপনাদের পুজো দিয়ে দেবেন। এছাড়াও আপনারা বাইরে থেকে পুজো দিতে পারবেন। সেখানে দুপুরবেলা যে পুজো হবে সেখানে আপনারা সবাই মিলে বসে একসঙ্গে পুজো দিতে পারবেন। আর আপনাদের পুজোর ডালিতে যে ধূপকাঠি থাকবে সেই ধূপকাঠি, মোমবাতি আপনারা এই জায়গা মন্দিরের সামনেই রয়েছে, সেখানে আপনারা সেগুলি ধরিয়ে দিতে পারবেন। আর এটা হলো বাবার মন্দিরের যজ্ঞস্থল। এখানে বিভিন্ন উৎসবের সময় যজ্ঞ করা হয়। বাবার মূল মন্দিরের পাশে রয়েছে বিরাট বড় নাট মন্দির, খুব সুন্দর নাট মন্দির। আর ওই নাট মন্দিরের পেছন দিকে রয়েছে বিরাট বড় বটগাছ। সেই বটগাছের গায়ে সবাই ঢিল বেঁধে রেখে গেছেন। আর এই পেছনেই রয়েছে খিচুড়ি ভোগের ঘর। এই যে দেখতে পাচ্ছেন, এটি খিচুড়ি ভোগের ঘর। চলুন এবার এই নাট মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। হ্যাঁ, আপনাদের তো বলাই হলো না আপনারা পুজো দেওয়ার কুপন বা প্রসাদের কুপন কোথা থেকে কাটবেন। চলুন, এই যে নাট মন্দির, নাট মন্দিরের ভেতরে প্রবেশ করেই বাঁদিকে রয়েছে কাউন্টার। এই যে দেখতে পাচ্ছেন দান বিভাগ। এখান থেকেই আপনারা ভোগ প্রসাদের কুপন এবং পুজোর দেওয়ার যে কুপন, সেই কুপন সংগ্রহ করতে পারবেন। এবার এই নাট মন্দিরের ভেতরটা একটু ঘুরে দেখি।
বিশাল বড় এই নাট মন্দির। নাট মন্দিরের পিলারগুলোর গায়ে কত সুন্দর শিবের বিভিন্ন অঙ্গভঙ্গিমায় মডেল তৈরি করা আছে। দেখুন চারদিকটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত এবং ঠান্ডা, খুব ঠান্ডা। গরমের সময় এখানে বসে থাকা যায়।
এখন রয়েছি নাট মন্দিরের ওপরের তলাতে। সেখান থেকে নিচটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
দেখুন মন্দিরের পেছন দিকে বিশাল বড় খাবার জায়গা করা হয়েছে। এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। বিশাল বড় হলঘর, চারদিকে খোলা, নিচে বসে খিচুড়ি খাওয়ানো হয়। আর এমনি সাধারণ দিনে ওই ঘরটাতে খাওয়ানো হয়। ওখানে রান্না হচ্ছে আর এই পাশটাতে খাওয়ানো হয়। এখানে রয়েছে প্রচুর কাঠ, এই কাঠ দিয়ে এখানে রান্না করা হয়। এখানে সমস্ত সংগ্রহ করে রাখা হয়।
এখানে দুপুরের ভোগ প্রসাদের আয়োজন চলছে। দুপুর 12টার সময় শুরু হয় মন্দিরের পুজো। চলুন এবার পুজো দেখে নিই।
কৃষ্ণায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত
দুপুরের পুজো শেষ হওয়ার পরেই শুরু হয় প্রসাদ দেওয়া। মন্দিরের পাশেই রয়েছে রাজভোগ প্রসাদের কক্ষ, সেখানে আমরা প্রবেশ করছি। সেখানে কুপন দেখে একে একে সবাইকে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। বিশাল বড় হলঘর, সেখানে আমরা প্রবেশ করলাম রাজভোগের জন্য। এখানে রাজভোগের প্রসাদ মূল্য 80 টাকা আর খিচুড়ি প্রসাদের মূল্য 40 টাকা। আর আপনারা যদি প্রসাদ বাড়ি নিয়ে যেতে চান তারও ব্যবস্থা এখানে রয়েছে। পার্সেল নিতে গেলে দিতে হবে 100 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বিক্রয় বিভাগ, এখান থেকে আপনারা কেনাকাটিও করতে পারবেন।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।